দেশে কিয়ামতের আগে কোনো মহিলা যেন চেয়ারে বসতে না পারে, এটা নিষেধ কার? প্রশ্ন আসবে সামনে, কিন্তু দেখবেন এই যে নিঝুম মজুমদারের মতো শয়তানরা, ওরা কিন্তু প্রশ্ন তুলবে তরিন আফরোজের মতো।
শয়তানরা ওরা কিন্তু প্রশ্ন তুলবে, কালামানিক তো
আর কালামানিক তো এখন বিসি উড়ে গেছে, ও আর বলবে না, কারণ ওর শিক্ষা হয়ে গেছে।
আর বলবে না, শিক্ষা হয়ে গেছে।
এই শয়তানরা যেহেতু বাইরে আছে, এরা কিন্তু কালকে ফতোয়া ছড়াবে, হ্যাঁ উনি মেয়েদের বিরুদ্ধে, তুমি এত মহিলাদের পক্ষে কি কইরেছো তুমি?
মেয়েদের বিরুদ্ধে পক্ষে কইরেছো তুমি
নিঝুম মজুমদারের কথাবার্তা যায় সাড়ে পনেরো বছরে বলেছে, ফতোয়া দিয়ে গেলাম, এই মানুষটা মারা গেল, ওর জানাজা পড়া জায়েজ নেই,
বলেছে, পড়া যায়
ও কাফের হয়ে গেছে।
কাফের হয়ে গেছে।
ওর বাড়ি কোথায় আমি তাও জানি না, কিন্তু ওর কথা শুনে যা বুঝেছি, ইমান যে ভেঙে যায় দশটা কারণে, ওর ভেতরে দশটায় আছে।
এটা বুঝেছি ভেঙে যায় দশটা, ভেতরে দশটা,
একটা কারণ পাওয়া গেলে ইমান ভেঙে যায়, ওর দশটায় পাওয়া যাচ্ছে, ওর ইমান আছে। ও মোদির মতো বেঈমান, মোদি মরে গেলে জানাজা হবে, কবরে দেবে, ওর নামটা শুধু ওই, আর এর নামে শুধু, তাছাড়া কিচ্ছু নেই ভেতরে।
এর নামে শুধু
আমার মনে হয় আমার মনে হয় আমার মনে হয় ওর কাপড় খুললেও বোঝা যাবে না ও মোদির মতোই।
আমার মনে হয় আমার যাবে না মোদি।
হ্যাঁ,
হ্যাঁ,
আমার যে জেলখানায় ছিলাম, ওখানে যিনি দায়িত্বে ছিলেন, সোফার, সোফার বলা হয়, প্রথমে যাওয়ার পরে পেয়েছিলাম জেলার, উনি ওই হাফ হাতা,
দায়িত্বে ছিলেন সোফার, সোফার বলা হয়। যাওয়ার পরে পেয়েছিলাম জেলার ওই হাফ হাতা,
হাফ হাতা না, ফুল হাতা। মানুষ বলতো যে ফুল হাতা আসতেছে, ফুল হাতা মানে প্রথমে তো যে এসব বাংলা ভাষা বুঝি না, পরে শুনলাম যে হিন্দু বেটা, যেহেতু ওদের ফুল হাতা,
ফুল হাতা বাংলা ভাষা বুঝ। পরে শুনলাম যে ফুল হাতা,
আমি আর নিচে নামলাম না।
নিচে নামলাম না,
অনেক দেবদুলাল চলে গেল, এরপরে আসলো সুব্রত বালা।
চলে গেল।
আমি এটাকে ফুল হাতা, ফুল হাতা কি?
আমি এটা ফুল হাতা কি?
পরে শুনছি যে ফুল হাতা মানে কাটা নেই।
পরে ফুল হাতা কাটা নেই।
আমার যতটুকু বাস্তবতায় জ্ঞান আমি পেয়েছি, এই নিঝুম মজুমদার এরও মনে হয় ফুল হাতা, নাই তো এইরকম উল্টোপাল্টা কথা বলে কি করে আলেমদের?
এরও মনে হয় ফুল। কি করে আলেমদের
ওই শয়তান খালি বলে, হ্যাঁ কি করেছে আলেমরা এদেশে, কি অবদান আছে তার? আরেক শয়তান কি করেছে মানে, এদেশে আলেমরা কি কোনো জায়গায় বসতে পেরেছে যে কি করেছে কথা বলিস?
আরেক শয়তান কি করেছে মানে কথা বলিস,
এদেশে যারা বসেছে এই ফুল হাতা মানুষগুলো,
মানুষগুলো
ছয়শো তিরিশটা থানা, পাঁচশো বারোটা এই ফুল হাতা বসেছিল, আর বাকি আমরা কয়জন কি করব?
এই ফুল হাতা, বাকি আমরা কয়জন কি করব?
আর তারপরেও তো যেগুলো নামে মুসলমান ছিল এগুলো ওই ফুল হাতার মতোই, কারণ এরা কি একটা আলেম বসেছে কোন থানাতে?
এগুলো ওই ফুল হাতার মতো।
ওসি এসপি ডিসি একটা আলেম পেয়েছেন আপনি?
আমার রিমান্ডে যে মুসলমান অফিসার গুলো পেয়েছিলাম, এ এ ফুল হাতা চাইতে খারাপ, এ আল্লাহর ভুল ধরে, হ্যাঁ আল্লাহর ভুল ধরে।
হাতা চাইতে খারাপ, আল্লাহর ভুল ধরে, আল্লাহর ভুল ধরে।
এক এডিসি পেয়েছিলাম, এক এসপি পেয়েছিলাম, রিমান্ডে আমারে নিয়ে আমারে প্রশ্ন কর তুই আমার যে মামলা সংক্রান্ত না, ও আল্লাহর ভুল বের করে যে আল্লাহর এই জায়গায় ভুল হয়েছে।
মামলা সংক্রান্ত আল্লাহ আল্লাহর এই জায়গায় ভুল।
ওরে শয়তান।
ওরে শয়তান।
তিন নাম্বারটা এই জন্য বলছি, কারণ এদেশে এতদিন পর্যন্ত এদেশটা সফলতার মুখ দেখেনি।
বলছেন কারণ এদেশে এতদিন সফলতার
নবীজির হাদিস হচ্ছে লাই ইউফলিহা কওমুন, ওই জাতি কখনো সফল হতে পারে না সেই জাতির নেতৃত্বে আছে কোনো মহিলা।
হতে পারে না, সেই জাতির কোনো মহিলা
নবীর এই কথা মিথ্যা হবে। এই জন্য আগামীতে যারা আসবেন আমরা চাই তারা পুরুষ হয়ে আসবে, কোন মহিলা এ চেয়ারে আমরা বসতে আর দিতে চাই না।
যারা আসবে
যে আসুক পুরুষ মানুষ আসুক।
পুরুষ মানুষ
তাই বলে আমার চাচা এরশাদের মতো পুরুষ হলে তো সমস্যা,
পুরুষ হতে পারে।
সকালে এক কথা বলে বিকাল আর এক কথা বলে।
কথা বলে দিকে
না, আমরা এইরকম পুরুষ চাই না, অন্তত একটু মাজা শক্ত আছে, কথা বলছে না কেন?
এরকম পুরুষ চাই, শক্ত আছে,
তারপরেও চাচা এরশাদের যৌবন ছিল, উনি চুরাশি বছর বয়সেও স্ট্যাটাস দিত যে আমার যৌবন পুরা অটুট।
যৌবন ছিল, পুরা অটুট,
না, জীবনের সবচাইতে বড় শখ দেখালি আমাদের চাষি বাড়াইতো।
শখ চাষি বাড়াইছে,
দেখ মারা গেছে, আল্লাহ তার ভুল ত্রুটি মাফ করে তাকে জান্নাত দিক। তার কিছু ভালো কাজ আছে এদেশে মানবতার জন্য, আল্লাহ যেন মাফ করেন। কিন্তু মানবতার যারা দুশ্মন ছিল আল্লাহ যেন তাদের মাফ না করেন।
আল্লাহ যেন তাদের মাফ
মানবতার দুশ্মন দেশে ছিল না। নিজের ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য মানুষের বুকের উপর আপনি গুলি চালালেন।
গুলি চালালেন,
এরা যদি আসে নেতৃত্বে, সেই দলে সেই মতে থাকা যাবে না।
আসে নেতৃত্বে সেই মতে থাকা যাবে,
এরপরও যদি আপনি থাকতে চান, এটা আপনার উপর আমি ছেড়ে দিলাম।
আপনার উপর আমি ছেড়ে দিই।
আয়াতের তাফসিরে মুনির মুফাসসির লিখেছেন, কেউ যদি নেতা হতে চায় নেতৃত্বের কোয়ালিটি তাকে অর্জন করা লাগবে আগে।
হতে চাই করা লাগবে আগে,
দুনিয়াতে কেউ যদি নেতৃত্ব দিতে চায়, নেতা হতে চায়, পাঁচটা কোয়ালিটি মাস্ট বি লাগবেই, আর পাঁচটা জিনিস তাকে ছেড়ে দেওয়া লাগবে।
লাগবে, পাঁচটা দেওয়া লাগবে।
আজ বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে যারা নেতৃত্ব দেওয়ার জন্য এগিয়ে আসতেছেন, আপনি মিলান তো এগুলো আছে কিনা?
হওয়ার পরে যারা এগিয়ে আসতেছে আছে কিনা
আমি কিন্তু কোরআন দিয়ে বলছি, আমার বাবার কথা না।
আমার বাবার কথা না,
তাফসীরুল কোরআন মাহফিল আপনি লিখেই দিয়েছেন, যদি কোরআন দিয়ে কথা বলতে দেন তাহলে আমি পাঁচটা বলি।
এই দিয়েছেন তাহলে আমি পাঁচটা বলি।
হ্যাঁ, এক নম্বরে যদি কেউ নেতৃত্ব দিতে চায়, নেতা হতে চায়, সূরা নেসা পাঁচ নাম্বার পারা ছয় নাম্বার পৃষ্ঠা নয় নাম্বার লাইনের উনষাট নাম্বার আয়াতের প্রথম অংশে আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম।
নেতা নাম্বার ছয় নাম্বার নাম্বার লাইন ষাট নাম্বার প্রথম অংশে আছে,
ইমানদারেরা আল্লাহর ইতাআত করো, রাসূলের ইতাআত করো, আর তোমাদের ভেতরে যারা উলিল আমর, যারা নেতা, তাদেরকে মেনে চলো। এখানে শর্ত আছে দুইটা।
মেনে চলো। শর্ত আছে দুইটা,
এই যে আতিউ, এটা ফেল, আরবিতে ফেল বলে, বাংলায় ক্রিয়া বলে, ইংরেজিতে ভার্ব বলে।
এটা ফেল ফেল বলে, বাংলায় ক্রিয়া বলে, ভার্ব বলে।
এই শব্দটা আল্লাহ নিজের নামে দিলেন, রাসূলের নামে দিলেন।
নিজের নামে রাসূলের নামে দিলে
কিন্তু উলিল আমর ছাড়া আল্লাহ রাসূলের পরে কিয়ামত পর্যন্ত যারা নেতা হবে, যারা নেতৃত্ব দেবে, তাদের নামের আগে আল্লাহ এই শব্দটা দেননি।
আল্লাহ রাসূলের হবে, যারা
আল্লাহ ভুল করেছেন বলেন না কেন?
শব্দটা দেননি, ভুল করেছে
আল্লাহ যদি ভুল না করে থাকেন তাহলে আপনাকে এক্ষুনি মেনে নেওয়া লাগবে।
মেনে নেওয়া লাগবে।
মুফাসসিরিন ইকরাম যত তাফসীর আমি পড়েছি, ওনারা বোঝাতে চেয়েছেন আল্লাহ রাসূলকে যে মেনে চলে তাকে আপনাকে নেতা মানা লাগবে, যে আল্লাহ রাসূলকে মানে না তাকে নেতৃত্বের জায়গায় দেওয়া যাবে না।
ওনারা বোঝাতে চেয়েছে চলে মানা লাগবে না, তাকে
এটা এখন বাংলাদেশে আমরা মানবো তো, এটা রেকর্ড হচ্ছে, কিন্তু সারা দেশে এখনই ছড়িয়ে গেছে লাইভের মাধ্যমে।
হচ্ছে কিন্তু লাইভের মাধ্যমে
কালকে তো আরো আরো ভালোভাবে ছড়াবে।
ভালোভাবে ছড়াবে।
আমার সামনে এখন মাত্র এই দশ হাজার মানুষ না, আমার সামনে এখন আঠারো কোটি মানুষ।
মানুষ না,
এই স্পিকারটা আঠারো কোটি মানুষের জন্য সামনে নিয়েছি।
সামনে নিয়েছি,
সবাইকে আমি উদ্দেশ্য করে বলছি, এদেশে নেতা হতে হলে আল্লাহ রাসূলকে না মানলে মানা যাবে না, সে যাই হোক।
মানা যাবে, সে যাই হোক
এমনকি আল্লাহ রাসূলকে কেউ যদি না মানে ওকে বন্ধু রূপে গ্রহণ করা যাবে না।
করা যাবে না।
দ্বিতীয় নম্বরে
দ্বিতীয় নম্বরে
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন মানুষ যদি সীমা লঙ্ঘনকারী হয় তাকে নেতা মানা যাবে না। বলা তুতিউ আমরাল মুসরিফিন আল্লাযীনা ইউফসিদুনা ফিল আরদি ওয়ালা ইউসলিহুন। সূরা শুআরা উনিশ নাম্বার পারা বারো নাম্বার পৃষ্ঠা পাঁচ নাম্বার লাইনের একশো একান্ন বাহান্ন নাম্বার আয়াত, এটা তাফসিরে ফি জিলালিল কোরআনে আছে।
কোরআনে আছে
আল্লাহ বলেন অনুসরণ করা যাবে না, এক বচন দেননি, বহু বচন।
যাবে না,
ওলা তুতিউ, টান আছে এক আলিফ,
আছে একালিফ
অনুসরণ করা যাবে না আমরল মুসরিফিন, যারা ইসরাফ করে, সীমা লঙ্ঘন করে।
সাফ করে লঙ্ঘন করে,
আল্লাযীনা ইউফসিদুনা ফিল আরদি ওয়ালা ইউসলিহুন, এই জমিনে যারা ফাসাদ সৃষ্টি করে, শান্তি প্রতিষ্ঠার কাজ করে না।
সৃষ্টি করে শান্তি কাজ করে না।
ও বাংলার মুসলমানেরা, এই পৃথিবীতে ফাসাদ শব্দের ব্যাখ্যা আমি যত পেয়েছি, ফাসাদ শব্দের প্রথম অর্থ হচ্ছে আল্লাহর বিরুদ্ধে কোনো আইন বানানো।
মুসলমানেরা ব্যাখ্যা আমি যত পেয়েছি, প্রথম হচ্ছে আল্লাহ আইন বানানো।
আল্লাহর বিরুদ্ধে যারা আইন বানিয়ে দেশে প্রতিষ্ঠা করতে চায় তারা আল্লাহর ভাষায় ফাসাদ সৃষ্টিকারী। এক কথা বলেন না কেন?
ফাসাদের দ্বিতীয় অর্থ হচ্ছে বিশৃঙ্খলা তৈরি করা।
অর্থ হচ্ছে তৈরি করা, এটা তৈরি
এটা তৈরি করতে যে যেই মাধ্যম বেছে নেয়, অনেকে আজ চোরা গুপ্তা হামলা চালাচ্ছে বিভিন্ন জায়গায়, এটাও ফাসাদের অন্তর্ভুক্ত।
বেছে নেয়। অনেকে হামলা বিভিন্ন জায়গায়, ফাসাদের অন্তর্ভুক্ত।
এটা বিভিন্ন সময় আমরা দেখি বিভিন্ন জিনিসের সিন্ডিকেট করে দাম বাড়িয়ে দেন, কোন সময় টিকিটের দাম, কোন সময় পেঁয়াজের দাম, কোন সময় চাউলের দাম।
দাম বাড়িয়ে
এক কথা বলে না কেন? এটা বাড়ায় না?
এটা বাড়াই না।
এগুলো যারা করেন এটা ফাসাদের অন্তর্ভুক্ত। এইটা আছে ইবনে কাসিরে।
ইবনে কাসিরে
আপনি শুধু লিখে নিয়ে বাড়িতে যে মিলাবেন, দেখবেন এইটাই পাবেন।
এইটাই পাবেন।
সুতরাং এই দেশে যারা এই যে ফাসাদগুলো সৃষ্টি করতে যায় তাদের অনুসরণ করা যাবে না, এটা আমি বানালাম।
এই ফাসাদগুলো সৃষ্টি করতে যায় তাদের অনুসরণ যাবে না, আমি বানালাম।
এরপরও যদি কারো মনে মনে রাগ হয়, আমার মনে হয় রাগ হচ্ছে আমার উপরে না, আল্লাহর উপরে।
আমার উপরে আল্লাহ
তাহলে ফাসাদ সৃষ্টিকারীকে নেতা মানা যাবে না, যারা সিন্ডিকেট করে করে মানুষকে কষ্ট দেয়।
যাবে না। কষ্ট দেয়।
আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান ঘোষণা দিয়েছেন, এদেশে যদি ইসলাম ক্ষমতায় যেতে পারে, যত রকমের সিন্ডিকেট আছে সব ভেঙ্গে গুড়িয়ে দেওয়া হবে।
রহমান ঘোষণা দিয়েছে, এদেশে যেতে পারে
তিন নাম্বারটা বলি, এটা বলে একটু সমস্যা আছে, তারপরও আমি চোখ বুজে বলছি যেন আমি মনে করি কেউ নেই সামনে।
তিন নাম্বারটা বলি, এটা একটু সমস্যা, কেউ নেই সামনে।
কোরআনে কারিম জানিয়েছে, যারা আল্লাহর স্মরণ থেকে গাফেল হয়ে থাকে এবং নিজের মন যা চায় তাই করে, এরকম মানুষকে নেতা মানা যাবে না।
হয়ে থাকে
ওয়ালা তুতি' মান আগফালনা কলবাহু আন যিকরিনা ওয়াত্তাবা'a হাওয়াহু ওয়া কানা আমরুহু ফুরতা। বলেন আল্লাহু আকবার। সূরা কাহাফ আঠাশ নাম্বার আয়াতের শেষের দিকে আছে, আল্লাহ পাক বলেন, হে নবী, যে মানুষগুলো আমার স্মরণ থেকে গাফেল হয়ে গেছে এবং যে মানুষগুলো দুনিয়ায় মন মতো কাজ করে, ওর মনে যা চায় তাই করে, এরকম মানুষকে দুনিয়ায় নেতা মানা যাবে না।
সূরা কাহাফ দিকে আছে। গাফেল হয়ে গেছে, এরকম
পাঁচ নাম্বারটা, কোন মানুষ যদি জালেম হয়ে থাকে তার নেতৃত্ব মানা যাবে না, একেবারে সাফ কথা।
পাঁচ নাম্বারটা, জালেম হয়ে থাকে তার একেবারে সাফ।
সূরা বাকারা প্রথম নাম্বার পারা আঠারো নাম্বার পৃষ্ঠার চার নাম্বার লাইনের একশো চব্বিশ নাম্বার আয়াত।
নাম্বার লাইনের নাম্বার আয়াত।
ওয়াইয ইবতালা ইব্রাহিমা রাব্বুহু বিকালিমাতিন ফাতাম্মাহুন্না। আমি ইব্রাহিম আলাইহিস সালামকে জীবনে বহু পরীক্ষা নিয়েছি, ইব্রাহিম প্রত্যেকটা পরীক্ষা পরিপূর্ণ করে দেখিয়েছে।
সাল্লামকে পরীক্ষা ইব্রাহিম দেখিয়েছে,
আয়াতের তাফসিরে আমি পেয়েছি, আমাদের যিনি আসল জাতির পিতা, এ বানানোটা না।
বানানোটা না।
এ বানানোটা আমরা মানি না। বলেন, আপনি যে জাতির পিতা দাবি করে চালিয়ে দিতেন, কে বানিয়েছে? ওরা নিজে নিজেই বানিয়ে নিজে নিজে চালিয়েছেন।
নিজেই বানিয়ে নিজে নিজে চালিয়েছেন।
ওটা দেশে আল্লাহ ঘোষণা দিয়েছে যে উনি জাতির পিতা, রসুলুল্লাহ বলে গেছে। কে বলেছে?
কে বলেছে?
সে যাই বলুক, মানুষের বানানো জিনিস আমরা মানি না।
সে
আল্লাহ বানিয়েছেন মিল্লাতা আবিকুম ইব্রাহিম, তোমাদের জাতির পিতা ইব্রাহিম।
তোমাদের পিতা ইব্রাহিম।
কে বলছেন?
কে বলছেন?
কেন আল্লাহ কথা বললেন?
কথা বললেন?
হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, কারণ তিনি তোমাদের নাম মুসলমান রেখেছেন।
মুসলমান রেখেছেন।
তিনি যেহেতু পিতা, পিতা হিসাবে সন্তানের উপরে দায়িত্ব প্রত্যেকের তেরোটা। কয়টা? এখানে যারা বাবা আছেন মিলান তো আপনি কয়টা পালন করেছেন?
আপনি কয়টা পালন করেছেন?
উনি যেহেতু আমাদের বাবা, জাতির বাবা হিসাবে দায়িত্ব দিয়েছেন, প্রথম নাম্বারে তিনি আমাদের নাম রেখেছেন একটা অর্থবোধক নাম, মুসলিম, মানে আত্মসমর্পণকারী।
নাম রেখেছেন একটা অর্থবোধক নাম, মুসলিম, আত্মসমর্পণকারী।
কি একটা সুন্দর নাম তিনি রাখলেন।
তিনি রাখলেন।
আর আমরাও এমন বাবা মা পেয়েছি, এমন এমন নাম রেখেছে, শয়তানেও নাম শুনে হাসে।
হাসে,
কেউ কেউ বলে যে আওর এক নমরুদ পয়দা হওয়া।
আবার এক নমরুদ পয়দা
এ কথা বলেনি? কি নাম রেখেছে দেখো, মানুষ শুনে বলবে যে না ভালো, বলছে আবার এক নমরুদ পয়দা হওয়া।
নাম রেখেছে দেখো, না ভালো পয়দা হওয়া।
সুতরাং এমন নাম রাখা যাবে না যে মুসলমান নাম শুনে যেন বোঝে না যে কি এ কোন জাতির লোক।
কোন জাতির লোক,
আপনি যে নামগুলো বলেন তো, এ নাম কি বাইরে প্রকাশ করলে কেউ বলবে এটা তো মুসলমান না হিন্দু না বৌদ্ধ না খ্রিস্টান?
বৌদ্ধ না খ্রিস্টান
যেন আমরা আশা করব আমরা বাবা হিসাবে যারা আছি, বাবা কারা আছেন দেখে হাত তোলেন তো।
হিসাবে যারা দেখে হাত তোলেন, এই এত মানুষ বিয়ে করেছে, ঠিক আছে,
এই এত মানুষ বিয়ে করেছেন, ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যারা বাবা হয়েছেন কমপক্ষে তেরোটা কাজ আপনার করা লাগবে।
আপনার কয়টা?
কয়টা? আরো জোরে। এক নাম্বারে তার নাম রাখবেন একটা অর্থবোধক নাম।
অর্থবোধক নাম,
আবার এমন নাম রাখা যাবে না কোরআন দেখে দেখে যার অর্থ নিকৃষ্ট।
যার অর্থ নিকৃষ্ট,
সেদিন একটা দোকানের নাম দেখলাম মিহাদ স্টোর।
মিহাদিষ্ট, মিহাদ মানে নিকৃষ্ট জায়গা।
না, মিহাদ মানে নিকৃষ্ট জায়গা। ওরা আমি জিজ্ঞাসা করলাম কোথায়, বলছো হুজুর আমি কোরআন পড়তে গিয়ে পেয়েছি বিশাল মিহাদ। আরে শয়তান, ওটা জাহান্নামের নিকৃষ্ট জায়গার নাম।
জায়গা
ও কোরআনে পেয়েছে রেখে দিয়েছে।
রেখে দিয়েছে,
না, অর্থের দিকে খেয়াল করে রাখা লাগবে।
খেয়াল করে রাখা লাগবে।
আমাদের পিতা যেহেতু একটা সুন্দর নাম আমাদের দিয়েছেন, আল্লাহ বলেন পঞ্চাশটা পরীক্ষা তাকে জীবনে করলাম, একটা পরীক্ষায়ও তোমাদের বাবা ফেল করেনি।
দিয়েছেন, বাবা ফেল করেনি
আর আমরা সন্তান হিসাবে সেই বাবার পক্ষ থেকে দুনিয়ায় যারা এসেছি, একটা দুইটা পরীক্ষায় আমরা ফেল হয়ে যাব না।
হিসাবে
এখন থেকে সিদ্ধান্ত নেব পরীক্ষা যত আসুক আমাকে বাবার মতো পাশ করাই লাগবে। আল্লাহ আমার বাবার পরীক্ষায় পরীক্ষায় পাশ করার পরে এত বেশি খুশি হয়েছিলেন, তাকে বলেছেন ক্বালা ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা।
পরীক্ষায়
হে ইব্রাহিম, তোমাকে আমি মানব জাতির জন্য নেতা বানিয়ে দিলাম।
বানিয়ে দিলাম।
হযরত ইব্রাহিমকে আল্লাহ লিল মুসলিমিনা ইমামা দেয়নি। এই এখানে নড়াচড়া করা যাবে না, বসেন।
করা যাবে না, বসেন।
লিল মুসলিমিনা দিয়েছেন, লিন নাস দিয়েছেন।
দিয়েছেন, দিয়েছেন।
আমাদের বাবা শুধু মুসলমানদের নেতা না, তামাম পৃথিবীতে মানুষ পদবাচ্যে যারা বিবেচিত সবার জন্য তিনি নেতা।
যারা তিনি নেতা
বাবা হিসাবে সঙ্গে সঙ্গে আমাদের মালিক আল্লাহকে বলেছিলেন, ক্বালা ওয়া মিন যুররিয়াতি। হে আল্লাহ, নেতৃত্ব দেওয়ার গোনা বলি, এই যে নেতা, এটাকে আমি নিজেই নাকি আমার সন্তানরাও এটা পাবে?
এটা পাবে।
আল্লাহ পাক সাফ জবাব দিয়েছেন, ক্বালা লা ইয়ানালু আহদিজ জালিমিন। হে ইব্রাহিম, তোমার সন্তানাদি যারা কিয়ামত পর্যন্ত আসবে তারাও নেতা হতে পারবে, কিন্তু জালেমের জন্য আমার কোনো অঙ্গীকার নেই।
অঙ্গীকার নেই।
এই আয়াত থেকে প্রমাণ হয় যারা জালেম তাদের জন্য নেতা হওয়া হারাম।
হওয়া হারাম।
বলেন কতক্ষণ হারাম?
কতক্ষণ হারাম?
ইয়ানালু, এটা মোজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার।
ফিউচার
বর্তমানে জালেমরা নেতা হতে পারবে না, কিয়ামত পর্যন্ত এই আয়াতটা থাকবে কোরআনে।
থাকবে কোরআনে।
কিয়ামত পর্যন্ত এই পৃথিবীতে যারা আসবে, যারা জালেম তাদের জন্য নেতৃত্ব দেওয়া জায়েজ নেই।
জায়েজ নেই।
এই সাড়ে পনেরো বছরে যেহেতু ওরা জালেম প্রমাণ হয়ে গেছে, নাকি ওয়াজ করা লাগবে?
নাকি ওয়াজ করা
ওরা যে জালেম এটা প্রমাণ হয়নি।
প্রমাণ হয়
আরে ভাই, আমি তো মাজলুম, আমি নিজেই বলছি।
বলছি
মাওলানা হোসাইন বলছিল না তিনটা বছর যে জঙ্গি মামলা দিয়ে আমারে আটক করে রেখেছিল, পুরাটা জুলুম।
পুরাটা
এই যে কোরআন হাতে নিয়ে বলছি জঙ্গি কি আমি নিজেও জানি না।
নিজেও জানি না,
কয়েকদিন আগে তারপর আমার মামলা খারিজ হয়ে গেছে, আদালত কর্তৃক প্রমাণ হয়েছে যে আমি নির্দোষ, আমার কোনো সম্পৃক্ততা এর ভেতরে নেই, কোনো দোষ ওরা পায়নি, আমাকে বেকসুর খালাস দিয়েছে।
খারিজ হয়ে গেছে। ওরা খালাস দিয়েছে।
তার মানে এখান থেকে বোঝা গেল যে আমার যাতে কোনো দোষ নেই, বিনা কারণে আমার উপরে জুলুম করেছে। বলেন, আমি মাজলুম আর ওরা জালেম, জালেমদের জন্য নেতৃত্ব দেওয়া তো জায়েজ নেই। আমরা চাই এই দেশে যেন কোনো জালেম আর এই নেতৃত্বের জায়গায় ফিরে আসতে না পারে। যারা বলছে আমরা চট করে আসবো, আপনি আসেন, আপনাকে আসাচ্ছি।
আপনি আসেন, আপনাকে আসাচ্ছি।
তারপরও আপনার নামে যা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই সামনে মাসের ভেতরে আপনাকে ধরে নিয়ে আসলেও আনবে।
ট্রাইব্যুনালে আসলে আনবে।
আপনারা চট করে আসা লাগবে না, ফট করে নিয়ে আসা হবে।
নেতৃত্ব দেওয়ার জন্য না, যা করেছেন অন্যায়ের সাজা দেওয়ার জন্যে।
দেওয়ার জন্য
কারণ জালেমদের সাজা দেবে সরাসরি আল্লাহ।
আল্লাহ
না, এটা ঠিক না।
না, এটা ঠিক না।
জালেমদের বিরুদ্ধে মামলা দেবে আল্লাহ, কিন্তু সাজা দেবে মমিন বান্দারা।
বান্দারা, এটা আমি বানালাম নাকি?
এটা আমি বানালাম নাকি? এই যে সূরা তাওবার চোদ্দ নাম্বার আয়াতে আছে, কাতিলুহুম ইউআযযিবুহুমুল্লাহু বিআইদিকুম।
এই যে সূরা কম
আল্লাহ পাক বলেন কাতিলুহুম, তাদেরকে তোমরা হত্যা করো।
হত্যা করো,
ইউআযযিবহুমুল্লাহ, আল্লাহ নিজে তাদেরকে শাস্তি দেবেন।
শাস্তি দেবে
কিভাবে? বিআইদিকুম, তোমাদের হাতের মাধ্যমে।
মাধ্যমে
আল্লাহ যে আমাদের হাতের দ্বারা এখন জালেমদের শাস্তি দিচ্ছে, এর ওয়াজ করা লাগবে?
দিচ্ছে।
অলরেডি শুরু হয়ে গেছে।
হয়ে গেছে।
যতগুলো জালেম ছিল আমরা চাই প্রত্যেককে দেশের ইমানদারদের হাতে আল্লাহ যেন শাস্তি দেয়। বিআইদিকুম, তোমাদের হাতের দ্বারা কি করবেন আল্লাহ?
দ্বারা
ওয়ায়ুখজিহিম, তাদেরকে অপমানিত করবেন।
করবে, একটা করে করছে না,
একটা একটা করে করছে না, কারো বিচি উড়ে যাচ্ছে, কেউ পচা ডিম খাচ্ছে।
ডিম খাচ্ছে।
ইখজিহিম ওয়ায়ানসুরকুম, তিনি তোমাদেরকে সাহায্য করবেন, আলাইহিম, তাদের উপরে।
তাদের উপরে
আল্লাহ পাক যেন ওরা যে অন্যায়গুলো করেছে এই ট্রাইব্যুনালের মাধ্যমেই ওদের উপরে যে বিচার হবে, এই বিচারে যেন আল্লাহ সাহায্য করে, আর উনি করবেন।
আল্লাহ সাহায্য।
ওয়ায়ানসুরকুম, অ্যান্সার এটা মজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার।
ফিউচার
আলাইহিম, তাদের উপরে।
তাদের
ওয়ায়াশফি সুদুরা কওমিন মুমিনিন, যেন মুমিনদের অন্তরটা প্রশান্তিতে ভরে যায়।
ভরে যায়।
আমরা কোরআনের পাখিকে যেভাবে ইনজেকশন দিয়ে বিদায় দেওয়া হয়েছে, যে জালেমের কথা মতো এটা করা হয়েছে, আমরা যখন দেখব জালেমকে ওভাবে করা হচ্ছে, তখন আমাদের অন্তর ভরে যাবে।